খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুরের রসায়নবিদরা ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বা ডিএনএ ব্যবহারের একটা অপ্রত্যাশিত উপায় আবিষ্কার করেছেন, যেখানে জিনগত তথ্যের বাহক হিসাবে এর ভূমিকা ছাড়াও ডিএনএ ঔষধি যৌগ উৎপাদনকে আরও দক্ষ করার জন্য একটি শক্তিশালী হাতিয়ার হিসেবেও এটি কাজ করতে পারে। আর এই দলটি আবিষ্কার করেছেন যে ডিএনএর নির্দিষ্ট অংশ, যা ফসফেট নামে পরিচিত, যেটি ক্ষুদ্র হাতের মতো কাজ করতে পারে, যা রাসায়নিক বিক্রিয়া পরিচালনা করতে সাহায্য করে আর নিশ্চিত করে যে প্রক্রিয়াটি একটা অণুর পছন্দসই আয়না প্রতিচ্ছবি তৈরি করতে পারবে। দর্শক, অনেক ওষুধই কাইরাল, যার অর্থ তাদের অণু দুটি মিরর ইমেজ আকারের বিদ্যমান, ডান এবং বাঁ হাত একে অপরকে প্রতিফলিত করার মতো। আর এই দুটি সংস্করণের প্রভাবে শরীরে নাটকীয়ভাবে ভিন্ন ভিন্ন প্রভাবও থাকতে পারে এবং তাই প্রায়শই একটি ওষুধের শুধুমাত্র একটা সংস্করণ উপকারী, অন্যটি অকার্যকর বা এমনকি ক্ষতিকারকও হতে পারে। সঠিক ফর্ম তৈরি করা ফার্মাসিউটিক্যাল রসায়ন একটা বড় চ্যালেঞ্জ, যেটি এনইউএস টিমের ডিএনএ ভিত্তিক পদ্ধতি এই নির্বাচনিতা অর্জনের জন্য একটা সহজ এবং আরও পরিবেশগত বন্ধুত্বপূর্ণ উপায় প্রদান করে। প্রকৃতিতে ডিএনএ এবং প্রোটিন স্বাভাবিকভাবেই একে অপরকে আকর্ষণ করে, কারণ তাদের বিপরীত চার্জ রয়েছে। ডিএনএর ফসফেট গ্রুপগুলি ঋণাত্মক চার্জ বহন করে, অন্যদিকে প্রোটিন তৈরির অনেক বিল্ডিং ব্লক ধনাত্মক চার্জযুক্ত। এ বিষয়ে এনইউএস রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক ঝু রু ইয়ের নেতৃত্বে গবেষকরা তদন্ত করেছেন যে এই প্রাকৃতিক ইলেকট্রোস্ট্যাটিক আকর্ষণকে রাসায়নিক বিক্রিয়াগুলিকে নির্দিষ্ট ফলাফলের দিকে পরিচালিত করতে এবং পছন্দসই পণ্য তৈরি করতে ব্যবহার করা যেতে পারে। তারা আবিষ্কার করেছেন যে রাসায়নিক বিক্রিয়ার সময় ডিএনএতে থাকা কিছু ফসফেট গ্রুপ ধনাত্মক চার্জযুক্ত বিক্রিয়ককে আকর্ষণ এবং পরিচালনা করতে পারে। আর এটি একটি চুম্বকের মতো, যা একটি ধাতব পুঁতিকে আলতা করে সঠিক দিকে নিয়ে যায়। এই আয়ন জোড়া প্রভাব বিক্রিয়কগুলিকে কাছাকাছি এবং একটি নির্দিষ্ট দিকে ধরে রাখে, যেটা বিক্রিয়াটিকে একটা নির্দিষ্ট উপায়ে পরিচালনা করে, যাতে শুধুমাত্র একটি মিরর ইমেজ পণ্য তৈরি হয়। দলটি বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে এই প্রভাবটি প্রদর্শন করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।